বন্ধুরা, আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় দেওয়াল হলো চীনের মহাপ্রাচীর এবং এর ইতিহাস রহস্যে ভরা। এই দেওয়ালটি নির্মাণ হয়েছিল খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে। এরপর কয়েক শতাব্দী ধরে বিভিন্ন সম্রাট টুকরো টুকরো অংশ বানিয়েছিলেন। সব মিলিয়ে এর দৈর্ঘ্য দাঁড়ায় একুশ হাজার কিলোমিটার, যা পৃথিবীর অর্ধেক ঘুরে আসার সমান। অনেকেই বলেন মহাকাশ থেকে এটি দেখা যায়, আসলে খালি চোখে দেখা যায় না। আরও এক চমকপ্রদ তথ্য হলো, এত বিশাল দেওয়াল বানাতে দশ লক্ষেরও বেশি মানুষ শ্রম দিয়েছিল। আর অনেক শ্রমিক সেখানে মারা গিয়েছিল, প্রায় পাঁচ লাখ। তাদের অনেকের দেহ প্রাচীরের ভেতরে চাপা দেওয়া হয়েছে বলে প্রচলিত আছে। অনেক গবেষকেরা বলেন, চীনের এই প্রাচীর বানাতে যেই পরিমাণ ইট পাতার ব্যবহার হয়েছে তা দিয়ে পুরো পৃথিবীকে চারদিকে দেওয়াল উঁচু করে বানানো যেত। তাহলে ভাবুন, এই মহাপ্রাচীর শুধু একটি দেওয়াল নয়, এটি একটি বিশাল কবরস্থান আর ইতিহাসের সবচেয়ে বড় প্রকল্প। আপনি কি এগুলো আগে জানতেন? কমেন্টে জানান। সেই সাথে ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এরকম আরও ইনফরমেটিভ ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।